নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল চলন্ত পিকআপ ভ্যান। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ হাসপাতাল মোড় ও বসন্তপুর মোড়ের মাঝামাঝি এলাকায়। জানা গেছে, পাইপ বোঝাই পিকআপ ভ্যানটি কলকাতার দিক থেকে আরামবাগের মধ্য দিয়ে যাচ্ছিল। হঠাৎ তখনই সেটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি লাইট পোস্টে ধাক্কা মেরে উল্টে যায়। স্থানীয় মানুষ ছুটে গিয়ে চালক ও খালাসকে উদ্ধার করে, তবে তাদের চোট তেমন গুরুতর নয় বলে জানা গেছে।
ঘটনা ঘটলো?
আমরা দোকান থেকে একটা আওয়াজ পেলাম, মানে আওয়াজ মানে বীভৎস আওয়াজ। হ্যাঁ, আওয়াজটা এমনভাবে গতিতে আওয়াজ এলো যে ভাবলাম বহু মানে ক্ষতি হয়ে গেল। এসে ছুটে প্রত্যেকটা দোকানদার, পথচারী, রাস্তার মানুষ, সমস্ত মানুষ ছুটে এসে হাজির হয় এখানে। সঙ্গে সঙ্গে দেখা যায় যে মানুষ ওই রাস্তার এই পিঠ ওই পিঠ করে ওই সিগন্যালের মাঝখানে দাঁড়িয়ে থাকে।
ফোনটা নামা, ফোনটা নামা একটু, নামাবি তো।
সেইভাবে মানুষ হঠাৎ করতে যে অ্যাক্সিডেন্ট, মানুষ মারা গেল নাকি। তারপর দেখা যায় এসে যে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডার পার করে পাল্টি মেরে দেয়। পাল্টির পর সেই হেল্পার এবং ড্রাইভারকে দুজনকেই ততারতি বার করা হয়। দেখা যায় যে তাদের কিছু ক্ষতি হলো নাকি, না কোনো কিছু ক্ষতি হয় না। কলকাতা থেকে গাড়িটা আসছিল সরকারি মান নিয়ে,
কোথায় যাচ্ছিল কিছু জানেন?
কলকাতা থেকে আসছিল এইদিকে, এবারে কোথায় যাবে এইটা আমাদের জানা থাকে না।
আরামবাগের দিকে ঢুকছে।
হ্যাঁ, কলকাতা থেকে আরামবাগে সরকারি মাল ছিল, যতটা সম্ভব সব সরকারি পাইপের মাল। তো এই মানে দুর্ঘটনা বিভৎস।
কেউ কি আহত হয়েছে?
হ্যাঁ, না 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 না, হেল্পার ড্রাইভার তারা এখানেই আমরা রাখা আছে।
কেউ কি আহত হয়েছে?
তাদের
ড্রাইভার হেল ড্রাইভার কি ঘুমিয়ে পড়েছিল কি?
ঘুমিয়ে পড়েছিল অনেকে বলছে, অনেকে বলছে যে তার পাহাড়ের ডিস্টার্ব আছে, হ্যাঁ মানে রাত হয়ে গেছে, আবছা দেখেছে, এইরকম ভাব হয়েছে।
নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে
হ্যাঁ, নিয়ন্ত্রণ হয়।
নাম
আমার নাম শেখ আব্দুল্লাহ।
বাড়ি।
ঘটনাটা ঘটেছে বলতে আপনার আমার এই পাশেই দোকান, তো বিকট শব্দের আওয়াজে আমরা ছুটে আসি।
ভয়ঙ্কর আওয়াজ, মানে এর আওয়াজের মানে এত জোর আওয়াজ, ডিভাইডারের উপরে ল্যাম্পপোস্টে এমন ভাবে মারলো, মানে নিয়ন্ত্রণ হারিয়ে, মানে এর ক্ষতি এখানে মানুষ মনে করে কিছু মানুষ
ছুটে এসে দেখি যে গাড়িটা উল্টে পড়ে আছে। আমরা যথারীতি ড্রাইভারকে, হেল্পারকে সাথে সাথে তুলি। তোলার পর দেখি যে এইখানে ল্যাম্পপোস্টটাই মেরেছে, ল্যাম্পপোস্টে মেরে উল্টে পড়ে আছে।
এর সামনে প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে থাকে
গাড়িটি কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
গাড়িটা আরামবাগ ঢুকছিল, মানে আরামবাগের মধ্যেই ঘটনাটা
হঠাৎ করতে একটা আওয়াজ আসার পরে মানুষ ভেবেছে যে
কোথায় ঘটেছে?
ঘটেছে, বাইরে থেকে আসছিল মনে হচ্ছে।
কোথায় ঘটেছে?
এটা আমাদের অ্যাপেক্স নার্সিংহোমের সামনেও বলতে পারেন, দারচিনির সামনেও বলতে পারেন।
আহ, কে কোনো কি আহত হয়েছে? কেউ কি আহত হয়েছে?
আহত সেই রকম কিছু হয় না, হালকা চোট হয়েছে। ড্রাইভার খালাসি আছে, আমরা উদ্ধার করে সাইডে রেখেছি। পাইপ লোডিং গাড়ি ছিল, পাইপগুলোকে রাস্তায় ছড়িয়ে গেছিলো, আমরা সব তুলে সাইডে আলাদা করে রেখেছি।
পুলিশ এসেছে?
পুলিশ এসেছে, পুলিশ এসে এখন রাস্তা ক্লিয়ার করছে। ইলেকট্রিকের গাড়িও এসেছে, পাইপটা যেটা ল্যাম্পপোস্টটায় ভেঙেছে ওটাও ঠিক করছে।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ রোমান, করুণা মাঝি।
ক্ষয়ক্ষতি হয়নি তো?
নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে, তারপরে গাড়িটি উল্টে যায়। দেখতেই পাচ্ছেন ঘটনার খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ছুটে আসে। দেখতে পাচ্ছেন ক্রেন নিয়ে এসে দেখতে পাচ্ছেন গাড়িটি গাড়িটি সরানোর চেষ্টা করছে।
মানে সরাবার ব্যবস্থা করা হচ্ছে।
দেখতে পাচ্ছেন একদম রাস্তার মাঝখানে গাড়িটি উল্টে গিয়েছিল।
পাইপ ছিল, আমরা বলবো সকলেই যেন ডিস্টেন্সে থাকে, কারণ এখানেতে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ গাড়িটা অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন একদম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়েছিল। ড্রাইভার এবং খালাসি তেমন কিছু হয়নি বলে এমনটাই কিন্তু জানতে পাওয়া যাচ্ছে।
এবং আমরা দেখছি ব্যস্ত রাস্তা, যেখানেতে রাত্রি বাড়লে করোনা ভাইরাসের সামনে চলে আড্ডা, দেদার, চায় পে চর্চা, আর রাত্রিবেলা প্রচুর গাড়ি দাঁড়ায় একদম।
সেই ছবি কিন্তু সরাসরি রিপোর্ট দিয়ে আওয়াজ লাইভের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন।
ক্রেন এসেছে, একদম দেখতেই পাচ্ছেন গাড়িটিকে উদ্ধার করার জন্য ক্রেন এনেছে। ড্রাইভার এবং খালাসিকে নিরাপদ স্থানে রেখেছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে এসে পৌঁছেছে আরামবাগ থানার পুলিশ। এই সেই ইলেকট্রিক এই ইলেকট্রিক খুঁটিতেই গাড়িটি ধাক্কা মারে এবং তারপরই পাল্টি খেয়ে যায়।
সজোরে গাড়িটি এসে ধাক্কা মেরেছেন। দেখতে পাচ্ছেন একদম দুমড়ে মুচড়ে গেছে। রাস্তার যে লাইটগুলি থাকে সেই লাইটগুলি এসে ধাক্কা মারে সজোরে এবং দেখতে পাচ্ছেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.